এই ভিডিওটা বানাইতে আমি বাধ্য হইছি আপনাদের জন্য, এই কারণে যে প্রত্যেক দিন আমার কাছে মেসেজ আসে একটা প্রশ্ন নিয়ে, শুধু একটা প্রশ্ন নিয়ে কমপক্ষে 10 থেকে 15টা এরকম হয়েছে যে একই প্রশ্ন 20 জন করছে একদিনে। তো আমি বাধ্য হয়ে এই ভিডিওটা বানাইতেছি যেন একটা ভিডিও দিয়ে এই উত্তরটা সবাইকে দিয়ে দেওয়া যায়। আপনারা যারা শেফ আছেন বাংলাদেশে তাদেরকে জন্য এই ভিডিওটা বানানো। তো এখন প্রশ্নটা হইতেছে যে কি প্রশ্ন করেন আপনারা, সেটাকে আমি জানাই আপনাদেরকে যে কি প্রশ্ন করেন। আপনারা প্রশ্ন করেন কোথা থেকে শেফের কোর্স করবেন। এই প্রশ্নটা মানে প্রত্যেক দিন আমার কাছে। এই প্রশ্নটারে আমি অনেক ভাঙ্গা উত্তরটা দিতেছি, তা আশা করি আপনাদের জন্য সহজ হবে। চলুন শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমি আরেকবার বলে নিই, আমার নাম মেহেদী রাসেল, আমি থাকি লন্ডনে। আমি একজন প্রফেশনাল শেফ হিসেবে কাজ করতেছি আজকে 16 বছর হয়ে গেছে। ফুড বিজনেস নিয়ে কাজ করতে বা কথা বলতে আমার ভালো লাগে। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা যারা ইয়াং আছেন, আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনারা শেফের কাজ করবেন বা একটা ইন্ডাস্ট্রিতে তারা মানে আসতে যেতেছেন নতুন, তাদের এখন জন্য ব্যাপার হইতেছে যে এখন বুঝবেন কিভাবে আসলে কোন জায়গা থেকে আপনার কোর্সটা করা উচিত বা ক্লাস করা উচিত। কারণ আমি আপনাদেরকে বলবো যে দুইটা জিনিস আপনারা মাথায় রাখবেন। প্রথম জিনিস হইতেছে যে যার কাছ থেকে শিখতেছেন তার এক্সপিরিয়েন্স কতটুকু আছে সেটা আপনাকে দেখতে হবে। কারণ এখন অনেকেই আসলে শেফের কোর্স করাইতেছে বাংলাদেশে, এরা কখনো নিজেরাই কখনো মানে রান্না করে কাজ করে নাই। তো তার মানে এই না যে তারা আসলে আপনাকে রান্নাটা শিখাইতে পারবে না, তারা আপনাকে রান্না শিখাইতে পারবে, কিন্তু তারা আপনাকে শেফ বানাইতে পারবে না, কারণ এরা নিজেরাই তো কখনো শেফের কাজ করে নাই। এদেরকে আমরা কুক বলতে পারি যে এরা হইতেছে যে মানে বেসিক রান্নাটা আপনাকে শেখাতে পারবে, এই গেল এক। কিন্তু শেফের ব্যাপারটা কিন্তু আলাদা। শেফ আপনাকে তারাই বানাইতে পারবে যারা কিন্তু আপনার শেফের কাজ করে আসছে। কারণ এরা যদি রিয়েল লাইফে যদি এরা এই কাজগুলো না করে তাহলে এরা আপনাকে কিভাবে শেখাবে অ্যাকচুয়ালি আসলে কি চলে এই ইন্ডাস্ট্রিটার ভিতরে। কারণ আমাদের এরকম অনেক হাজার হাজার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এরকম বলা যেতে পারে যে এক একটা ঘটনা এক একভাবে আসে। এখন যে আসলে কুক হিসেবে কাজ করতেছে তার তো আসলে কোনো এক ধারণাই নেই কি চলে কিচেনে, তো সে আপনার কিচেনে কিভাবে আপনার শেফের এক্সপিরিয়েন্স সে দিবে, সে আপনার বড় জোর রান্নাটা শিখে দিতে পারতেছে। দ্বিতীয়ত ব্যাপারটা হইতেছে যে আপনার আসলে একটা এক্সপিরিয়েন্স লাগবে, আপনি সার্টিফিকেটটা দিয়ে করবেনটা কি। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা আসলে এই একটা টপিকস নিয়ে খুবই কনফিউজড যে বুঝতে পারতেছেন না যে আসলে কার কাছ থেকে শিখবেন না কি শিখবেন, প্রথমেই দেখবেন যে যে লোকটাকে আপনাকে কাজ শেখাইতে চাইতেছে তার আসলে রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স আছে কিনা শেফের কাজ করার। তার যদি এক্সপিরিয়েন্স থাকে, কয়েক বছরের এক্সপিরিয়েন্স থাকে, বিভিন্ন জায়গায় কাজের এক্সপিরিয়েন্স থাকে, তখন সে আসলে আপনাকে রান্নাটা সে শিখাইতে পারবে। প্লাস সাথে সাথে হইতেছে যে মানে সে রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সগুলো আপনাকে বলতে পারবে যে না রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সটা কিরকম হয়। কারণ হইতেছে কি, এই কারণে আমি বলতেছি যে রান্নার এখন যে অবস্থা না, রান্না আপনি ঘরে বসে ইউটিউব থেকে রান্না শিখতে পারবেন। আপনার রান্না শেখার জন্য কোনো জায়গায় যে কোর্স করার আসলে দরকার নেই। তাহলে আমরা কোর্সটা করবো কেন? কোর্সটা করার কারণটাই হইতেছে যে আমার একটা রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স দরকার। তখনই চলে আসতেছে সেকেন্ডটাতে, সেটা হইতেছে যে আপনি যাদের কাছ থেকে কোর্স করতেছেন তারা আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করার একটা সুযোগ তারা আপনাকে করে দিতেছে কিনা। যে সাপোজ ধরেন যে 6 মাসের ইন্টার্নশিপ কোনো জায়গায় বা 3 মাসের ইন্টার্নশিপ কোনো জায়গায়, যে আপনি এই জায়গাগুলোতে যায় ক্লাস করার পরে এই জায়গাগুলোতে আপনি যে প্র্যাকটিক্যালি কাজ করতে পারতেছেন, তখন যা হইতেছে যে আপনার একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হবে। আমি আসলে অনেক ভিডিওগুলাই দেখি, আমি এগুলা নিয়ে কমেন্ট করতে চাই না, এগুলা কমেন্ট করার আমার মানে পজিশনে আমি নাই, কারণ সেজন্য অনেকেই যে আপনারা প্রশ্ন করেন আমাকে যে কার কাছ থেকে করব, আমি আসলে অনেকের ভিডিও দেখি, কিন্তু আমি এই কারণে কমেন্ট করতে চাই মানে আপনাদেরকে আমি কারো নাম বলে রেফার করি না, কারণ আমি আসলে এই মানুষটাকে পার্সোনালি চিনি না এবং আমি জানি না আসলে ওনারা আসলে কতটুকু শেখায়। যদি এখানে আমি ওয়ার্ল্ড ক্লাসের কথা বলি, এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, যদি আমি বলি যে ওয়ার্ল্ড ক্লাস শেফ আপনাকে বানিয়ে দিবে, ব্যাপারটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যায় যদিও, কিন্তু এরা আসলে ওইভাবে কতটুকু বানাতে পারবে এটা আসলে প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। এই কারণে আমার আসলে কম বেশি নিজেও তো একটা রেস্টুরেন্টে কাজ করতেছি লন্ডনে, এবং প্রত্যেক বছরে কয়েকবারই আর কি ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে যাওয়া হয়। তো আমি এগুলাতে যা দেখলাম যে মানে আমাদের বাংলাদেশের ওনাদের হয়তো ফুড কোয়ালিটি অনেক ভালো, টেস্ট হয়তো অনেক টেস্টি হয়, কিন্তু এদের প্রেজেন্টেশন স্কিলে অনেক ল্যাকিংস, অনেক। হ্যাঁ, আপনারা যারা কোর্স করেন আপনারা যদি দেখে থাকেন, আমি সরি, আপনাদের যেটা করা উচিত আপনাদের প্রেজেন্টেশন স্কিলে একটু নজর দেওয়া উচিত। কারণ এই প্রেজেন্টেশন স্কিল দিয়ে এই ছেলেপেলেগুলোকে বিদেশে যদি আসার পরে এদের জন্য আসলে কঠিন হয়ে যাবে যে আমরা যদি মানে অন্য দেশের ছেলেপেলেদের সাথে কম্পিট করার জন্য। তো ভিডিওটা আমি আর বড় করব না। তো আপনারা দুইটা জিনিস মাথায় রাখবেন, এই যে কোর্স করতে চেতেছেন বা এই শেফ ইন্ডাস্ট্রিতে আসতে চেতেছেন কোথাও কাজ শিখে, মাথায় রাখবেন যে যে আপনাকে কাজ শিখাইতেছে তার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে কিনা। তার যদি এক্সপিরিয়েন্স না থাকে আপনি মানে কাজ শিখতে পারেন, সমস্যা কিছু নাই। কিভাবে রান্না করতে হয়, কিভাবে পিৎজা বানাইতে হয়, কিভাবে পাস্তা বানাইতে হয়, এই জিনিসগুলো হয়তো আপনি শিখলেন, সমস্যা নাই। সে কাজ শেখানোর পরেও সে যদি আপনাকে কোনো একটা জায়গায় কাজের জন্য যদি এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য যদি সে আপনাকে না পাঠায় না, তাহলে আসলে আমার কাছে মনে হয় না এটা আসলে খুব ফলপ্রসূ হবে। রান্না শিখলেন সেটা সমস্যা না, কিছু টাকা পয়সা দিয়ে আপনার যদি মনে হয় যে না আপনি টাকা দিয়ে যে মানে আপনার একটা এনকারেজ হবে, ব্যাপারটা হইতেছে if you don't pay you don't pay attention, একটা কথা আছে ইংরেজিতে। আপনি টাকা পে না করলে আপনার ভিতর থেকে সে মোটিভেশনটা আসতেছে না, সেজন্য আপনি টাকা পে করে হয়তো কোর্স করতে পারবেন। কিন্তু এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতেই হবে। আশা করি আপনাদের যে প্রশ্নটা আমাকে করেন এই প্রশ্নটার উত্তর আমি দিতে পারছি সুন্দরভাবে। তারপরে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, thanks a lot.